আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরে খাওয়ার জন্য হচ্ছে একটু মাছ ভাজতেছিলাম। আজকে আর বেশি কিছুই রান্না করব না। আর আমার ছেলে মেয়েগুলো হচ্ছে মাছ খেতে পছন্দ করে না, তার কারণে আমি অনেকভাবে করি। এভাবে করলে অবশ্যই এরা একটু পছন্দ করে। তো আমি কিছু মাছ এখানে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের ভিতর অনেকগুলা তেল ছিল, তো আমি কিছুটা তেল উঠিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি পেঁয়াজ দিব। এই অনেকগুলা তেল আমি উঠিয়ে নিয়েছি। তো হচ্ছে কি এখানে একটু পেঁয়াজটা দেবো। এই পেঁয়াজটার সাথে হচ্ছে যে কি যদি থাকে একটু টমেটো দিলে ভালো লাগতো। তো আমার ঘরে হচ্ছে টমেটো নাই। বন্যার পরবর্তী সময় আমরা খাবার দাবারে খুবই অসুবিধা পড়ছি, আর অনেক সবজি হচ্ছে বাজারে পাওয়া যাচ্ছে না। লবণ পাচ্ছি সেটা তো প্রচুর পানি, বা পানিতে যে লবণগুলো ভিজে নষ্ট হয়ে গেছে, ভিজা ভেজা লবণ পাচ্ছি। তো এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, শুকনা লবণ তো দেখছি না, লবণের পানি শুদ্ধ লবণ তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু গুঁড়া মশলা। তো মশলা আর পেঁয়াজটা দিয়ে এভাবে একটু এক পাশে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি আরও কিছু মাছ আগে ভেজে উঠিয়ে নিয়েছি, তো সেগুলোর সাথে হচ্ছে কি একসাথে পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেব। এভাবে ভাজে নিলে খুব ভালো লাগে। তো যেটা বলছিলাম, এখন তো হচ্ছে টমেটো নাই, থাকলে এটার সাথে একটু টমেটো কুচি করে দিলে ভালো লাগে। এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগে। যেহেতু আমার কাছে এগুলো নাই, আমি আজকে এভাবে হচ্ছে মাছগুলা করে নিচ্ছি। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আসলে মানুষ যেটা বলে সেটাই সত্যি কথা, এটাই আসলে হয়তো বাস্তব। তো আজকে ভাবলাম শুধু এই মাছ ভাজিগুলা দিয়ে ভাত খাবো। পরে আমি দেখলাম যে আমার ফ্রিজের নর্মালে আগের একটু তরকারি ছিল, পরে দেখলাম একটু মাংসের তরকারিও ছিল। এর পাশে আমি ভাবলাম যে একটু আচার নিই। তো এই যে আমলকির আচার, এটার recipe আপনাদের সাথে হয়তো শেয়ার করেছি, না হলে করব। তো আমি একটু হচ্ছে আমলকির আচারটা নিয়ে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এই আমড়ার চাটনিটার recipe ও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকে আমি ভাতের সাথে হচ্ছে এগুলো খাবো। এই চাটনিটা আর হচ্ছে আমলকির আচারটা খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে। সাথে আমি এক টুকরা মুরগির মাংস, একটা আলু নিয়ে নিলাম, আর একটু আমড়ার চাটনি ছিল, আমড়ার আচার ছিল, সেটার recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো সবগুলো আমি একটু নিয়ে নিচ্ছি। পরে দেখলাম গতকালকে একটু শাকও ছিল রান্না করা ফ্রিজে, তো সেগুলো একটু নামাই নিলাম। আর সাথে হচ্ছে মাছটা। তো যেটা বলছিলাম রিজিকের মালিক আল্লাহ, আসলে আল্লাহ সত্যিই রিজিকের মালিক। এই প্লেটটা সাজাতে গিয়ে আমার এটা মনে হলো, তো সেই কারণে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আমি একটু একটা মাছ দিয়ে আজকে ভাত খাবো ভাবলাম। পরে দেখুন সাজাতে সাজাতে আমার প্লেটে অনেকগুলো তরকারি পড়ে গেল। তো এই যে এগুলো ছিল আমাদের আজকের দুপুরে খাবার। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।